আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি বাংলাদেশের রাজনৈতিক সংবাদ নিয়ে। সরকার পতনের উত্তাল সারা বাংলাদেশ। সারা বাংলাদেশে চলছে সরকার পতনের দাবিতে উত্তাল আন্দোলন। BNP নেতাদের বক্তব্য, ডক্টর ইউনূসের রাজনৈতিক বার্তা ও মাঠের তাজা আপডেট জানতে সরাসরি যুক্ত থাকেন R H Bangla news twenty four লাইভে। যা থাকছে BNP র সর্বশেষ কর্মসূচি, ডক্টর ইউনূসের বক্তব্য ও বিশ্লেষণ, ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাইভ আপডেট, বিশ্লেষকদের মতামত। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা চরমে। সরকার পতনের দাবিতে দেশ জুড়ে আন্দোলন নেমেছে প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এবং তাদের সমর্থিত অন্যান্য রাজনৈতিক জোট। একদিকে চলছে সমাবেশ, লং মার্চ ও হরতাল কর্মসূচি, অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক প্রস্তুতি। এই উত্তেজনার মধ্যেই বাংলাদেশ এখন যেন দাঁড়িয়ে আছে এক সংকটময় মুহূর্তে। BNP র দাবি স্থান। BNP কয়েকটি প্রধান দাবি নিয়ে আন্দোলনে নেমেছে, যার মধ্যে রয়েছে বর্তমান সরকারের পদত্যাগ, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন, ডিজিটাল নিরাপত্তা আইন সহ দমনমূলক আইন বাতিল, BNP নেতাকর্মীদের মুক্তি ও মিথ্যা মামলা প্রত্যাহার। BNP র অভিযোগ করেছে, বর্তমান সরকার একতরফা শাসনে নির্বাচন ব্যবস্থা দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা ও বক্তব্য। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসও বর্তমান সরকারের কিছু কর্মকাণ্ড নিয়ে প্রকাশ্যে সমালোচনা করেছে। সম্প্রতি তার বিরুদ্ধে আইনি নোটিশ ব্যবস্থা নেওয়ার প্রেক্ষিতে দেশি বিদেশি মহলে বিতর্ক শুরু হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মানববন্ধন ও বিবৃতি দিয়ে সমর্থন জানিয়েছে। অনেকেই মনে করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো রাজনৈতিকভাবে আরও সক্রিয় হচ্ছেন অথবা কোনো বিকল্প শক্তির অংশ হিসাবে ভবিষ্যতে আবির্ভূত হবেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বাংলাদেশের এখন তিনি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন খুব সক্রিয়ভাবে এবং সুনামের সহিত। অবাসী এবং বিশ্ববাসীর সকল নেতারা তাকে বাহবা জানিয়েছে বাংলাদেশের এই রাষ্ট্র পরিচালনায়। যদিও তিনি কোনো রাজনীতিবিদ নয় এবং তিনি কোনো ভোটারের মাধ্যমে নির্বাচিত হননি, তবুও তিনি যে দক্ষতার সাথে দেশ পরিচালনা করেছেন তা সত্যি অভাবনীয় এক বাংলাদেশের গৌরব উজ্জ্বল করতে পারবে বলে সবার ধারণা। সাধারণ জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। একদিকে কিছু অংশ সরকার বিরুদ্ধে রাস্তায় নেমেছে, অন্যদিকে অনেকেই এই রাজনৈতিক অস্থিরতা নিয়ে উদ্বিগ্ন এবং অনেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করছে। রাজধানী ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট সহ বিভিন্ন শহরে বিক্ষোভ, রাস্তা অবরোধ, পুলিশের সঙ্গে সংঘর্ষ ইত্যাদি চলেছে।
সরকারের প্রতিক্রিয়া ব্যবস্থা। সরকারের দাবি করেছে দেশ এখন স্থিতিশীল এবং উন্নয়নশীল পথেই আছে। তারা BNP র আন্দোলনকে অবৈধ ও ষড়যন্ত্রমূলক হিসাবে চিহ্নিত করেছে। সরকারের মন্ত্রী ও মুখপাত্ররা বলেছেন, সংবিধান অনুযায়ী আগামী নির্বাচন নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে এবং বর্তমানে সরকারই ক্ষমতায় থাকবে। এবং আজকে শোনা যাচ্ছে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি চিকিৎসা শেষে ঢাকা চলে আসবেন এবং তারেক জিয়ার স্ত্রী অর্থাৎ তার পুত্রবধূকে নিয়ে এবং নাতিকে নিয়ে তিনি ঢাকা চলে আসবেন। আজকেই ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। এদিকে আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনী দেশের বিভিন্ন জেলায় অভিযান চালিয়ে অনেক BNP নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে, যা নিয়ে আবারও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। বিশ্লেষকের দৃষ্টিতে রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, বর্তমান পরিস্থিতি একটি ডেডলক এর দিকে যাচ্ছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। যদি এভাবে চলতে থাকে তাহলে দেশের গণতন্ত্র, অর্থনীতি এবং সামগ্রিক স্থিতিশীলতা মারাত্মকভাবে ক্ষয় করে ক্ষতিগ্রস্ত হতে পারে। আন্তর্জাতিক মহল ও পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে। বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন মোড় নিচ্ছে। সরকার পতনের পর আবার সেই উত্তাল দাবিতে উঠেছে সারা দেশ এবং তারা হুমকি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যদি সামনে খুব শীঘ্রই নির্বাচন দেওয়া না হয় তাহলে দেশে অরাজকতার এবং বিশৃঙ্খলা সৃষ্টি করবে বলে জানিয়েছে এবং অর্থাৎ BNP রা তারা রাস্তায় নেমে যাবে আন্দোলনের জন্য। সামনে কি হবে সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। এই পরিস্থিতিতে জনগণের আস্থা ও অংশগ্রহণ, রাজনৈতিক দলগুলোর কৌশল ও আন্তর্জাতিক মহলের অবস্থান সবকিছু মিলে আগামী দিনগুলো হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পারলে আমার ভিডিওতে একটি লাইক দিন, যাতে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হই। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।